প্রিয় ছাত্রছাত্রী, আমাদের মাতৃভাষা বাংলা। আমরা এই বাংলা ভাষায় যে সমস্ত স্বর এবং যে সমস্ত ব্যঞ্জনবর্ণগুলো ব্যবহার করি, এই স্বর এবং ব্যঞ্জনবর্ণ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা কিন্তু আমাদের নেই, অনেকেরই নেই। অনেক ছাত্রছাত্রী আজকে কিন্তু সঠিকভাবে এই তথ্য দিতে পারবে না। তাকে যদি আমি জিজ্ঞাসা করি যে পূর্ণমাত্রার ব্যঞ্জন কয়টি, পূর্ণমাত্রার স্বর কয়টি, অর্ধমাত্রার স্বর কয়টি, অর্ধমাত্রার ব্যঞ্জন কয়টি, এই বিষয়গুলো কিন্তু তাদের কাছে জানা নেই। এবং হঠাৎ যদি তোমাকে কোনো ইন্টারভিউয়ে তোমাকে যদি এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে, তাহলে তুমি কিন্তু অনেকটাই ঘাবড়ে যাবে। তাই এ বিষয়ে ঘাবড়ে না গিয়ে আমি তোমাদেরকে বাংলা বর্ণমালা সম্পর্কে সঠিক এবং সুন্দর একটা ধারণা দিয়ে দিচ্ছি। এই ধারণাটা যদি তোমরা গ্রহণ করতে পারো এবং সঠিকভাবে তোমরা যদি এটাকে জেনে যাও, তাহলে আমার মনে হয় না কোনোদিন তোমাদের বাংলা বর্ণমালা সংক্রান্ত কোনো প্রশ্নের জবাব দিতে অসুবিধা হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, চলো জেনে নাও আমাদের বাংলা বর্ণমালা সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা। আমাদের বাংলা স্বরবর্ণের সংখ্যা হচ্ছে এগারোটি। এই এগারোটি স্বরবর্ণের মধ্যে দেখো আমি তিনটি কালি দিয়ে লিখে দিয়েছি, কালো কালিতে আছে, লাল কালিতে আছে এবং নীল কালিতে আছে। তো বাংলা স্বরবর্ণগুলি হলো স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এই মোট এগারোটি স্বরবর্ণের মধ্যে পূর্ণমাত্রার বর্ণ রয়েছে ছটি। এই ছটি হলো অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, এই ছটি হলো পূর্ণমাত্রার বর্ণ। এছাড়া অর্ধমাত্রা রয়েছে একটি বর্ণের, কোনটা সেটা? রি। এবং মাত্রাহীন বর্ণ রয়েছে চারটি, এ, ঐ, ও, ঔ। এই ছিল স্বরবর্ণের পরিচয়। এরপর আমি চলে যাচ্ছি ব্যঞ্জন বর্ণে। দেখো বাংলা ব্যঞ্জন বর্ণে মোট উনচল্লিশটি ব্যঞ্জন আছে। এখানে চল্লিশটি থাকার কথা, কিন্তু যেহেতু দুটি ব, দুটি বয়ের উচ্চারণে একই, তার জন্য একটা ব ধরা হয়েছে। তাহলে কি কি আমরা ক থেকে জানি ম পর্যন্ত পাঁচটি বর্গ আছে আমাদের, ক, চ, ট, ত, প, এই মোট পঁচিশটি বর্ণ, পঁচিশটি ব্যঞ্জন। এবং আরও কিছু ব্যঞ্জন আছে, সেগুলো হলো অন্তস্থ জ, বয়ে বিন্দু র, ল, ব, তালব্য স এবং মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, অন্তস্থ জ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। তো এই ছিল মোট চল্লিশটি ব্যঞ্জনের মধ্যে আমরা বললাম দুটো বয়ের উচ্চারণ একই ধরার কারণে এটা একটাই ধরা হয়। তাহলে মোট ব্যঞ্জনের সংখ্যা হলো উনচল্লিশটি। সেখানে দেখো আমি কালো কালি, লাল কালি এবং নীল কালি দিয়ে চিহ্নিত করে দিয়েছি তোমাদের দেখার সুবিধার জন্য। সেখানে তোমরা পূর্ণমাত্রার ব্যঞ্জন পাবে ছাব্বিশটি, অর্ধমাত্রা পাবে সাতটি এবং মাত্রাহীন পাবে ছটি। তাহলে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মোট যদি আমি করি তাহলে দাঁড়িয়ে যাচ্ছে মোট বর্ণের সংখ্যা পঞ্চাশটি। সেক্ষেত্রে মোট পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে তোমার ছাব্বিশটি ব্যঞ্জন এবং ছটি স্বরবর্ণ, মোট বত্রিশটি পূর্ণমাত্রার বর্ণ। আর মোট অর্ধমাত্রার বর্ণ স্বর এবং ব্যঞ্জন মিলিয়ে আটটি এবং মাত্রাহীন বর্ণ রয়েছে দশটি। এছাড়াও আমাদের রয়েছে আরও কিছু বিশেষ চিহ্ন এবং ফলা, ফলাযুক্ত বর্ণ, কারযুক্ত বর্ণ, সেইগুলো সম্পর্কে জেনে নাও। আমাদের দশটি কার চিহ্ন রয়েছে, ঠিক আছে? এই দশটি কার চিহ্ন আর কিছুই নয়, তোমার যে এগারোটি স্বরবর্ণ আছে তার মধ্যে অটা বাদ দিলে বাকি দশটা কার চিহ্নযুক্ত, ঠিক আছে? একটু দেখে নাও বিষয়টা কেমন। যেমন আকার, আমরা এইভাবে লিখি আকারটা, ক যোগ আ ইকুয়াল টু ক আকার কা। হ্রস্বই ই কার, এটা আমরা এইভাবে লিখি, ক যোগ হ্রস্ব ই ইকুয়াল টু কয় হ্রস্বই কি। দীর্ঘই ইকার, দীর্ঘ ই কীভাবে আমরা লিখি, ক যোগ দীর্ঘ ই ইকুয়াল টু কয় দীর্ঘ ই। এবং তোমরা নিশ্চয় জানো কয় হ্রস্বই কি এবং কয় দীর্ঘ ই কি এর মধ্যে পার্থক্যও তোমরা জানো। যখন আমরা শুধুমাত্র প্রশ্ন করি, উত্তর যদি হ্যাঁ বা নাতে উত্তর হয় তাহলে আমরা কয় হ্রস্বই ব্যবহার করি, এবং কি এর উত্তর যদি কোনো বিষয় বা বস্তুকে বোঝায় তখন সেটা কয় দীর্ঘই হয়। হ্রস্ব উকার, ক যোগ হ্রস্ব উ ইকুয়াল টু কয় হ্রস্ব, দীর্ঘ উ কার, ক যোগ দীর্ঘ উ ইকুয়াল টু কয় দীর্ঘ কু, কয় হ্রস্ব কু রব মানে হচ্ছে খারাপ কথা, আর কয় দীর্ঘ বর্গীয় জ কু জন মানে হচ্ছে পাখির ডাক। তারপর দেখো রিকার, ক যোগ রি ইকুয়াল টু কয় রি, যেমন আমরা বানানে প্রয়োগ করে দেখাতে পারি কয় রি মূর্ধন্য স ক কৃষক। একার, ক যোগ এ ইকুয়াল টু কে। ঐকার, ক যোগ ঐ ইকুয়াল টু কই। ওকার, ক যোগ ও ইকুয়াল টু কো। ঔকার, ক যোগ ঔ ইকুয়াল টু কৌ, যেমন কৌমুদি, ঠিক আছে? এছাড়াও আমাদের ছটি ফলা চিহ্ন রয়েছে, সেই ছটি ফলা চিহ্ন কি কি দেখে নাও। জ ফলা, আমি বানান প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছি। বয়জ ফলা ব দন্তস্বয় থয় আকার ব্যবস্থা, র ফলা টয়র ফলা আকার মট্রাম, ল ফলা বয়লয়ে জফা বয়লয়ে ক ব্লক, ম ফলা ল কয়মধনশয় ম ফলা দীর্ঘই লক্ষ্মী, ব ফলা ত তয় তয় ব ফলা তত্ত্ব, ন ফলা বয়হস্যি মূর্ধন মূর্ধন্যয় নয়ে বিষণ্ণ, এটা ন ফলার উদাহরণ। তো এই ছিল মোট ছটি ফলা চিহ্ন এবং দশটি কার চিহ্ন এবং স্বর ও ব্যঞ্জনের পূর্ণ পরিচয়। আশা করি চাকরির পরীক্ষার ক্ষেত্রে তুমি যদি কোনো ইন্টারভিউ দিতে যাও, বিশেষ করে বাংলার ছাত্র হিসাবে, তাহলে তোমাকে এই বিষয়গুলো জানা অবশ্যই জানতে হবে। এই ছিল আমাদের বাংলা বর্ণমালা সম্পর্কে সম্যক আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর তোমাদের কোনো অসুবিধা থাকার কথা নয়। ধন্যবাদ।